সো হেই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। বন্ধুরা আজকে বৃষ্টির দিন, মানে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো কোথাও বেরাতে পারছিলাম না। তো মোটামুটি বৃষ্টিটা ছাড়লো ধরো দুপুর তিনটের দিকে। তো তারপরে আমরা রওনা দিলাম। আজকে বন্ধুরা যাচ্ছি Duranta plants আনতে একটা নার্সারিতে। অনেক দিন ধরে ভাবছিলাম যে বাড়ির মধ্যে দুরন্ত গাছ লাগাবো এবং গাছগুলো যখন বড় হবে সেটাকে ডেকোরেট করবো। আমার খুব ইচ্ছা যে এরকম বাড়ির Duranta plants লাগিয়ে ডেকোরেট করার। তো যাই হোক, সেই ভাবা অনুযায়ী অনেকের কাছে বলেছিলাম যে এই গাছটা কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে। অনলাইনে দেখেছিলাম আছে, বাট আমি অনলাইনে খুব একটা বেশি বিশ্বস্ত নই এই গাছের ব্যাপারে, তাই ভাবলাম নার্সারিতে চলে যাই। তো শুনেছি আমাদের ধর্মনগর শহরে চন্দ্রপুরে একটা নার্সারি আছে, ঠিক আছে, তো সেখানে গেলে হয়তো বা পাওয়া যেতে পারে। তো সেই মোতাবেক আমি আর ভাই রওনা দিয়ে দিলাম। তো যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে এই দেখো জেল রোডের সামনে এসে কী অবস্থা একটা। তো যাই হোক, কাণ্ড দেখো। তো বৃষ্টি ভেজে আমাদের শহরটা দেখতে এত সুন্দর লাগে, জানি না কার কীরকম লাগে। আমার মানে বৃষ্টির পরে আমাদের শহরটাকে দেখতে অনেক বেশি, এমনিতেও তো আমাদের শহরটা খুব সুন্দর, ধর্মনগর তো একদম আমার প্রাণের শহর। আর যখন সেটা বৃষ্টিতে ভিজে যায় সেটা একটা আলাদা, মানে বোঝা যায় ভগবান খুব যত্ন সহকারে যেমন নেচারটাকে কালার গ্রেডিং করে দেয়। তো তোমরা আমাদের শহরটা দেখতে পারো। আর যদি তোমরা আমাদের শহরটা নিয়ে একটা ভ্লগ দেখতে চাও যে আমার শহরটা কীরকম, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আমার শহরকে আমি দেখাবো তোমাদেরকে এই ভ্লগের মাধ্যমে। কিছুটা আসার পর বন্ধুরা হঠাৎ করে দেখে আমার সামনে আমার প্রিয় একটা গাড়ি। এই যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এক্সইউভি থ্রি হান্ড্রেড, ঠিক আছে। এই গাড়িটা আমার কেন জানি না খুব বেশি ভালো লাগে। এই প্রাইসের মধ্যে মানে এই গাড়িটা আমার অনেক বেশি প্রিয়। কার কীরকম লাগে আমি জানি না, বাট আমার অনেক বেশি ভালো লাগে। কোনোদিনও যদি টাকা পয়সা হয়, যদি হয় তাহলে এরকম একটা গাড়ি কিনবো স্বপ্ন। সবাই আশীর্বাদ করবে, যদি কোনোদিনও করতে পারে তাহলে একটা অবশ্যই গাড়ি দরকার। আমার হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন তো হেভি লাগে। তো তারপর বন্ধুরা চলে আসলাম চন্দ্রপুর বাজারে। চন্দ্রপুর বাজার থেকে লেফট সাইডে নিয়ে মানে বাঁদিকে যেতে হবে তোমাদেরকে, বাঁদিকে গিয়ে আরেকটু সামনে গিয়ে আবার বাঁদিকে যেতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে সেই নার্সারিটা। আর বন্ধুরা নার্সারিটার নাম হচ্ছে দত্ত ব্রাদার্স নার্সারি। তো বন্ধুরা ফাইনালি চলে আসছি চন্দ্রপুরের দত্ত ব্রাদার্স নার্সারিতে, ঠিক আছে। তো তোমরা ভেতরে গাছের মানে একদম কালেকশন দেখো, প্রচন্ড পরিমাণে প্রচুর গাছ। আমি মানে ভাবতে পারিনি যে এত বড় নার্সারিটা। আর ফার্স্ট টাইম আসলাম, আর কি বলবো মানে গাছগুলো যে একদম পুরো তাজা তাজা গাছ। অনেক জায়গায় থাকে তো একটু গাছগুলো পুরোনো পুরোনো থাকে, বাট আমার কাছে খুব মানে একদম নতুন নতুন লাগছে সবকিছু।
আর বন্ধুরা, এই হচ্ছে Duranta plants, যেই গাছটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তো ফাইনালি পেয়ে গেলাম সেখানে, এবং সেখান থেকে চারটে গাছ কিনে নিলাম। তো আশা করি এই চারটে গাছ থেকে আরও অনেক গাছ বানিয়ে নিতে পারবো, কারণ এখন বর্ষার সিজন, গাছগুলো একটু বড় হলে, অলরেডি একটু বড় হয়ে গেছে, তো এখান থেকে কাটিং করা যাবে। তো যাই হোক, আমার আশাটা পূর্ণ হলো।
তো বন্ধুরা, এই গোল্ডেন দুরন্ত গাছটা আমি মানে অনেকের কাছে খুঁজেছিলাম, ঠিক আছে, হ্যাঁ, বাট পাইনি, হয়তো বা কেউ সন্ধান দিতে পারেনি। তো অনেকে বলেছে নার্সারিতে চলে যাওয়ার জন্য, তো দেখলে তোমরা পেয়ে গেছি। তো এই গাছগুলো লাগাবো। আর ভবিষ্যতে একটা প্ল্যান আছে, ঠিক আছে, হ্যাঁ, প্ল্যানটা এখন বলবো না, একটা অন্য অন্য কিছু ভাবছি, ঠিক আছে, সেটা কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, এটা সারপ্রাইজ থাকুক। আমি একটু অন্য কিছু ভাবি, একটু জানোই তো সবসময় একটু অন্যরকম ভাবে ভাবি, তো এইবারও নতুন কিছু একটা ভাবতে যাচ্ছি, করতে যাচ্ছি। তো ঠিক আছে, সবাই আশীর্বাদ করবে যাতে আমার সেই প্ল্যানটা সাকসেস হয়, তবে তোমাদের খুব ভালো লাগবে জিনিসটা।
তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এ পর্যন্তই। Stay connected, stay happy, good bye.